বিচ্ছিন্ন কিছু ঘটনা ছাড়া সারা দেশে মোটামুটি উৎসবমুখর পরিবেশে চলছে নির্বাচনের প্রচারণা। দীর্ঘ ১৭ বছর পর ভোট কেন্দ্রে গিয়ে স্বাধীনভাবে নিজেদের ভোটাধিকার প্রয়োগ করার অপেক্ষায় দেশের প্রায় ১৩ কোটি ভোটার। আওয়ামীলীগ আমলে সংঘটিত আগের তিনটি নির্বাচনে ব্যাপক কারচুপি, অনিয়ম এবং পাতানোর অভিযোগ থাকায় দেশবাসীর প্রত্যাশা এবার সর্বোচ্চ ভোটার উপস্থিতিতে স্বাধীন, নিরপেক্ষ এবং সর্বজন গ্রহণযোগ্য একটি নির্বাচন অনুষ্ঠিত হবে। সরকারের পক্ষ থেকেও এমনটাই আশ্বস্ত করা হচ্ছে বারবার। তবে এবারের নির্বাচনে কত শতাংশ ভোট পড়তে পারে তার একটি ধারণা দিয়েছেন পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন। তার মতে এবার নির্বাচনে ৫৫ শতাংশেরও বেশি ভোট পড়তে পারে। রোববার নির্বাচন রিপোর্টিং বিষয়ক সাংবাদিক প্রশিক্ষণ কর্মশালার সমাপনী অনুষ্ঠানে তিনি এই আশাবাদ ব্যক্ত করেন। পররাষ্ট্র উপদেষ্টা বলেন, ১৯৯১ সালের জাতীয় নির্বাচনে ৫৫% ভোট পড়েছিল। আমার ধারণা এবারের নির্বাচনে ভোটের হার এর চেয়েও বেশি হবে। নির্বাচনী পরিবেশ নিয়ে তিনি বলেন, কোনো নির্বাচনই পুরোপুরি ঝামেলামুক্ত হয়নি। এবারও কিছু বিচ্ছিন্ন ঘটনা ঘটেছে, তবে সেগুলোর বিষয়ে ব্যবস্থা নেওয়া হয়েছে। বিশ্বাসযোগ্য নির্বাচন আয়োজন করাই সবচেয়ে গুরুত্বপূর্ণ। নির্বাচন শান্তিপূর্ণভাবে সম্পন্ন হবে এবং মানুষ নির্বিঘ্নে তাদের ভোটাধিকার প্রয়োগ করতে পারবে। নির্বাচনকালীন সহিংসতা প্রতিরোধে সরকারের নেওয়া পদক্ষেপগুলো বিদেশি কূটনীতিকদের জানানো হয়েছে বলেও জানান তিনি। হ্যাঁ ভোট প্রসঙ্গে এক প্রশ্নের জবাবে তৌহিদ হোসেন বলেন, শুরুতে এ বিষয়ে অনেকের মধ্যে দ্বিধা ছিল। জামায়াত ও এনসিপি আগে থেকেই হ্যাঁ ভোটের পক্ষে অবস্থান নেয়। পরে বিএনপি চেয়ারম্যানও হ্যাঁ ভোটের পক্ষে মত দিয়েছেন। তিনি বলেন, ভোটাররা সাধারণত দলের সিদ্ধান্ত অনুযায়ী ভোট দেন। যেহেতু বড় দলগুলো হ্যাঁ ভোটের পক্ষে রয়েছে, তাই এটি সহজেই পাশ হবে বলে আমার ধারণা। বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে বেশি ভোটার উপস্থিতি ছিল ২০০৮ সালে অনুষ্ঠিত নবম জাতীয় সংসদ নির্বাচনে। সে বছর ৮৭ শতাংশেরও বেশি ভোটার তাদের পছন্দের প্রার্থীকে ভোট দিয়েছিলেন। এবার কি সেই রেকর্ড ভাঙা সম্ভব? সচেতন মহল বলছেন, শেষ পর্যন্ত পরিবেশ অনুকূলে থাকলে এবারের নির্বাচনেও রেকর্ড সংখ্যক ভোটার উপস্থিতির সম্ভাবনা রয়েছে। তবে বাস্তবতা বোঝা যাবে নির্বাচনের দিনেই। Habib Rasel, NTV online.